এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, গুগল অ্যাডসেন্স পেয়েছি, সেই জন্য তোমাদেরকে খবরটা দেওয়ার জন্য এলাম। এটা সুখবর, সেই জন্য তোমাদেরকে শেয়ার না করে পাচ্ছি না। এই যে কালকে এসেছে, 3-4 দিন হলো পোস্ট অফিসে এসে গেছে, কিন্তু ও পোস্টম্যান দিয়ে দিয়ে যায়নি। এই যে এসে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক এক ধাপ এগালাম। একটা স্বপ্ন ছিল আমার, এসে গেছে, সেই জন্য তোমাদের কাছে এলাম এটার খবর দেওয়ার জন্য। তিলে তিলে করে গড়ে তুলেছি এই চ্যানেল, অনেক কষ্ট করেছি এর পিছনে, অনেক অনেক খেটেছি, পরিশ্রম করেছি, অনেক 4000 ঘন্টা করেছি। তারপরে বন্ধুও 1000 হয়েছে, তারপরে গিয়ে না মনিটাইজেশান অন করতে পেরেছি। তবুও মনিটাইজেশান অন করলেও কী হলো, তারপরেও অনেক সমস্যা হয়েছে আমার চ্যানেলে। আমি ওই গুগল অ্যাপ্লাই করতে গিয়ে ভুল করেছিলাম, তিনবার পর পর করে দিয়েছিলাম, সেই জন্য ওই অপশনটাই আমার বন্ধ হয়ে গেছিলো। তোমরা এই ভুলটা করো না বন্ধুরা, এরকম ভুল যেন না হয়। এরকম ভুল হয়ে গেলে অনেক অসুবিধায় পড়তে হবে। 2 মাস আমার চ্যানেল এমনি পড়েছিল, এমনি আমার মনিটাইজেশানটা তুলে নিয়েছিল। তারপরে কী হলো, ওই আমার একজন শুভাকাঙ্ক্ষীর পরিচয় পেলাম। চন্দন ভাই আমাকে নাম্বার দিল ওই ছেলেটার, সামাদ বলে ছেলেটা খুব ভালো, আমি ওকে ধর্মের ছেলে বলে মানি। ওই ছেলেটা আমার চ্যানেলটা মোটামুটি ঠিক করে দিয়েছিল। ওই আমার পাশে ছিল, আমাকে সাহায্য করেছে, সেই জন্য আমি আবার নতুন করে সেই চ্যানেলটা ফিরে পেলাম। তারপরে গুগল অ্যাপ্লাই করলাম। গুগল অ্যাপ্লাই করার পরে অ্যাডসেন্স আসলো, এই যে 5-7 দিন বাদে এসে গেছে, 5 দিন মতো, 5-7 দিন বাদে। কিন্তু ওরা এই পোস্টম্যান ওরাই রেখেছে সেখানে, এতদিন হলো আমাকে কোনো খবরও দেয়নি। আর তারপরে একদিন ফোন করলো, ফোন করে বললো তোমার এটা এসে গেছে, গুগল অ্যাডসেন্স এসে গেছে। দিয়ে দিয়ে গেল কালকে। আর আজকে দিয়ে ভিডিও বানাচ্ছি। তোমাদেরকে সুখবরটা না দিলে কি ভালো লাগে, সেই জন্য দিলাম। এই যে কালী Tushu Bangla gan, এই চ্যানেলটা আমি তো আগে কিছুই জানতাম না, ওই ইউটিউবে ভিডিও ছাড়া যায়, এরকম কিছু করা যায়। সেই আমার নাতি, ওই নাতি এখন টিউশনি গেছে, না হলে ওকে দেখাতাম, আমার দেওরের নাতি, এবার আমারও নাতি। ওই ছেলেটা ইউটিউবে যে ভিডিও ছাড়া হয় ওই বললো, আমি জানতাম না কিছু। তারপরে চ্যানেল খুলে দিল, তারপরে ভিডিও ছাড়লো, ওই ছেলেটা ছেড়ে দিত প্রথম প্রথম, তারপরে আমার মেয়েও ছেড়ে দিত, আমি কি জানতাম না। এই রিসেন্ট আমি শিখেছি কিছুদিন আগে, আমার মেয়ে চলে যাওয়ার আগে আমি শিখেছি ভিডিও ছাড়া এই করা এগুলো। তারপরে এডিটিং টেডিটিংও ঠিকঠাক করে জানি না। আর গান বাজনার কথা বলবো কি, আমি দীর্ঘ 25 বছর গান বাজনা ছেড়ে দিয়েছিলাম। আমার আমি যখন ক্লাস 9-এ 8-এ এগুলো পড়তাম, 10-এ, তখনই আমি স্কুলের ফাংশান টাংশানগুলোতে গান করেছি, 15ই আগস্ট বা রবীন্দ্র জয়ন্তীতে এগুলো গান করছি। তারপরে এত বছর, 25 বছর হলো হারমোনিয়ামের সঙ্গে কোনো আমার যোগাযোগই নেই, আমি সব ছেড়ে দিয়েছিলাম বিয়ের পরে। তারপরে এই যে চ্যানেল খোলার কিছুদিন আগে তারপরে হারমোনিয়াম আবার নতুন করে আনলাম, সে হারমোনিয়ামও নষ্ট হয়ে গেছে, ঠিক করাতে দিয়েছিলাম, তাও হলো না। সে অনেক কথা বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা বন্ধুরা, আমি একটু ইয়ে করে একটু বলে দিচ্ছি। তারপরে চ্যানেলে গান কিসের ভিডিও ছাড়বো এই চিন্তা করতে করতে ভাবলাম যে গানের ভিডিও ছাড়বো, গান টান তো একটু আধটু জানতাম, করতাম, তারপরে সেগুলো প্র্যাকটিস করে ছাড়লাম আর কি। আর তারপরে হলো মনিটাইজেশান হলো, তারপরে এখন আর গুগল অ্যাডসেন্সও পেলাম, খুবই আনন্দের খবর, ভালো লাগলো, সব বন্ধুদেরকে তাই জানালাম। তোমরা আমার কিন্তু ভিডিওতে আগে ভালো ভিউ ছিল, ওই গানের ভিডিওতে ভালো ভিউ ছিল। তারপরে দেখলাম লাইভ টাইপ করার পরে পরে দেখলাম আমার ভিউজ অনেক কমে যাচ্ছে। বর্তমান মনিটাইজেশান হওয়ার পরে এই যে 2 মাস হয়তো বসে থাকলো চ্যানেল, তাও হতে পারে কী কারণে কি হলো, অনেক বন্ধুরা সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে। অনেকে কই কোনো যারা কে শুনতো গান আমি তাও তো জানি না কে বন্ধুরা শুনতো, তবু অনেকে শুনতো। আমার প্রায় সবগুলোতে ভালো ভিউজ ছিল, কিন্তু বর্তমান অনেক ভিউজ কমে গেছে। আর তোমরা একটু পাশে থেকো, আর আমিও সবার পাশে থাকবো। তোমরা না হলে তো আমি এগাতে পারবো না। এত দূর যখন আসতে পেরেছি, আর একটু আমাকে একটু এগিয়ে দিন বন্ধুরা, সব বন্ধুরা আমাকে একটু হেল্প করুন, আমিও তোমাদের হেল্প করব। সব ইউটিউব বন্ধুদের বলছি, আমিও সবাইকে সাহায্য করব, হেল্প করব। গুগল পেয়ে যাওয়ার পরে তো কিছু হয় না, সব কিছু অনেক কিছু আরও বাকি আছে। গুগলের পরেও অনেক কিছু আরও অনেক ডলার জমাতে হবে তবে না হবে। আর এমনিতে মনিটাইজেশনের পরে তো $10 হওয়ার পরে গিয়ে তুমি গুগলটা অ্যাপ্লাই করতে পারবে, সেটা তো হলো, তারপরে তো আরও অনেক কিছু বাকি আছে। আর আমার ছেলেটা না হলে হয়তো আমি এইটুকুও পেতাম না, এতটুকুও, এইটুকু পর্যন্তও পৌঁছাতে পারতাম না। যা হোক, চন্দন ভাই এরা আমাকে সাহায্য করেছে, সুজাতা দিভাই, আরও অনেকে আছে, মলি বোন, আর অনেকের নাম এখন বলতে পারছি না। চন্দনা বোন বলে একজন আছে, শ্যামলী বোন আছে, মধু আছে, অনেকে আছে, এখন ওরা আমার পাশে আছে। আরও অনেক লোক আছে, সকলের নাম এখন মনে আসছে না। মোটামুটি সবাই আমার। আর বাকিরা শ্রোতারা কোথায় গেল আমি জানি না। এত ভিউজ হতো, তার উপরে এত কমে গেল, কি করে হলো তাও আমি জানি না। সবাই বন্ধুরা আমাকে একটু পাশে থাকো, সবাইকে বলছি। আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাহায্য ছাড়া হবে না। এত দূর এসেছি তোমাদের সাহায্যে, তোমরা না সাহায্য করলে আমি এত দূরও আসতে পারতাম না বন্ধুরা। অনেকে অনেকে আছো আমার পাশে, থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমার ছেলেটাও অনেক হেল্প করেছে আমার জীবনে, ও ভগবানের মতো হয়ে এসেছে। জয় রাধে আর জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ না হলে কোনো কিছু হয় না, ও উপরওয়ালা, উপরওয়ালার হাতেই সব। না হলে এত এত গান প্র্যাকটিস করে ছাড়লাম, কোনোটাই কোনো ভাইরাল হলো না। কী আর করা যায় বলো, যা হোক চলছে। আর এই যে যারা যারা পাশে আছো থাকো, আমিও থাকবো। অনেক কষ্ট করে আমি চ্যানেলে অনেক কষ্ট করেছি, এই 1000 ঘন্টা 4000 ঘন্টা করার জন্য, তারপরে বন্ধু হওয়ার জন্য অনেক কষ্ট করেছি, এখনও পরিশ্রম করে যাচ্ছি। তারপরে যদি সাফল্য না পেতে পারি কী হবে বলো, এত ইয়ে করি। ঠিক আছে, এর পিছনেও, এই চ্যানেলের পিছনেও আমার সেই নাতিটাও অনেক সাহায্য করেছে, আমার মেয়েও করেছে। আর এখন নিজে নিজে ভিডিও করি, নিজে নিজে ইয়ে করি, ভিডিও ছাড়ি, মনি অন করি, সব কিছু একটু ভগবানের কৃপায় একটু একটু শিখেছি। তবে অনেক কিছু জানি না ইউটিউবের সম্বন্ধে, আমরা কিছুই জানি না। নাহলে এত বড় ভুল কি আর করতে পারতাম? এই এত বড় ভুলটা হয়ে গেলো বলে তো চ্যানেলটা ডাউন হয়ে গেল এই গুগল অ্যাপ্লাই করতে গিয়ে। ঠিক আছে বন্ধুরা, আর আমি এই যে গান বাজনা দীর্ঘ 25 বছর ছেড়ে দিয়েছিলাম, বললে অনেক কথা আছে, অনেক এই যে সেগুলো শেষ হবে না এখন। আরও দিদি টিদি এরা এসে, বেবি দিদি বলে একজন আছে, সবিতা দিভাই বলে আছে, অনেকেই আছে আমার পাশে আছে। সবাই থাকো, আমিও থাকবো সকলের কাছে। এই তারপরে বললে এইসব ভিডিও টিডিওগুলো যেমন পাচ্ছি বানাচ্ছি, চেষ্টা তো করছি ভালো করার, কিন্তু তেমন কি হয়তো হচ্ছে না, না হলে কেন ভালো ভিউজ হবে না। যা হোক, গুগল অ্যাপ্লাই করেছিলাম, ওটা এসে গেছে, এটাই আনন্দের খবর। আনন্দ খুব ভালো লাগছে, তোমাদেরকে খবরটা জানালাম। ব্যাস, এখন এই পর্যন্ত আমি এখন রাখছি।
আমার বক্তব্য এখন শেষ করছি। তোমরা ভালো থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো আছি, ভগবানের কৃপায় আমিও ভালো আছি। জয় রাধে শ্রীকৃষ্ণ। এখন আমি রাখছি, তোমাদের সঙ্গে কথা শেষ করলাম।